Hello friends, good morning. তো আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। আজকে তেইশে জানুয়ারি, তো ছুটি রয়েছে সবারকারই। তো আজকে আমরা ঘুরতে বেরিয়ে গেছি, তা কোথায় যাচ্ছি সব কিছুই তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করবো। তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমার সাথে থাকো। চলো let's start.
এ দেখো আমাদের পাড়ার ক্লাবেও নেতাজির জন্মদিন পালন করেছে, বেশ ভালো লাগছে দেখে।
তো গাড়িও চলে এসছে। এই যে যিশু, যিশু হ্যালো বলো, হ্যালো
এটা নয়। হাই।
হাই। ওই গাড়িটা নয়, আচ্ছা আচ্ছা, সামনে বসবি, আমাদের সাথে বস। মজা কি, যিশু ছুটিতে এখন ঘুরু ঘুরু করতে বেরিয়ে গেছে। কোথায় যাচ্ছ যিশু?
আমি এখন বলতেই পারবো না,
কেন?
গাড়িটাই যেতে।
আমরা এখন চলে এসেছি বিড়লা মিউজিয়ামেতে। দেখতেই পাচ্ছ, দেখো বেশ সামনে বড় করে গেট রয়েছে, আর এদিকে গেটের পাশে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কেটে নিয়েছি একশো কুড়ি টাকায় সব টিকিট, মানে এখানে যা যা শো হয়, তারপরে যা যা জিনিস আছে এখানে দেখার সব কিছু একশো কুড়ি টাকার মধ্যে দেখা হয়ে যাবে। তা চলো ভেতরে ঢোকা যাক। আর তোমাদেরকে এখানে আমি দেখিয়ে দিচ্ছি কি কি শো আছে, টাইমিংটাও এখানে দিয়ে দিয়েছে।
ঢুকতে ঢুকতে আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো খুব সুন্দর একটা ছোট্ট করে অ্যাকোরিয়াম করা রয়েছে, কিছু ফিশ রয়েছে, গোল্ড ফিশ। এগুলো গোল্ড ফিশ আছে না, হোয়াইট ফিশ, গোল্ড ফিশ এগুলো। দেখো খুব সুন্দর সায়েন্সের ব্যাপার এটা, জলগুলো ওই
ফানেলের মধ্যে জলগুলো পড়ছে আর প্রেসার পড়ছে, তখন জলটা কিন্তু ওপর নিচ হচ্ছে, দেখতেই পাচ্ছ তুমি।
দারুণ লাগছে দেখতে।
কলটাতে পাইপ নেই তো, তাও কি করে জল পড়ছে?
কত বড় কল দেখো, হুড় হুড় করে জল পড়ছে, হুড় হুড় করে। খুব সুন্দর করে সাজিয়েছে ফুল। আর এখন তো হ্যাঁ শীতকাল, তো প্রচুর ফুল হয়। দেখো ডালিয়া ফুলগুলো কি ভালো লাগছে। অনেকদিন পর বাইরে থেকে বেরিয়েছি তো এই জন্য এতটা আমার মানে এক্সাইটেড হয়ে গেছি। আর আমি ফ্লাওয়ার ভীষণ পছন্দ করি, তাই ফ্লাওয়ার দেখতে পেয়ে আরও মনটা করছে একদম খুশি খুশি।
আমার এই ফুলগুলো ভীষণ ভাল লাগে। ওফ কি লাগছে। আমার ভেতরে এন্ট্রি করলাম, গেট ভেতরটা একটু অন্ধকার। চলো সায়েন্সের সব ব্যাপার, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এত কিছু তো তোমাদের ডিটেলসে বলতে পারবো না। এদিকে দেখো আমাদের পশ্চিমবঙ্গের ম্যাপ রয়েছে। যা আমি একটা টিপি, পিসি ধরো ক্যামেরাটা, পিসি ক্যামেরাটা ধরো।
India is a vast country of diverse physical and
Rashmi
India is a vast country of diverse physical and
যিশু গাড়ি চালাতে বসে গেছে দেখো। হ্যাঁ কে আমি একটু চালাবো, পারবো তো না লাইফে, এটাই চালিয়ে নি। চালা চালা চালা, তুই ঢুকে যা, পাশে বসে পড়। দেখো গাড়ি লাইন লেগে গেছে, গাড়িটা চালাবে। আমিও যেমন বাচ্চাদের মতো বলছি চালাবো। হচ্ছে না বল, টিপতে হবে না, জোরে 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 টিপতে হবে। এটা ওরা না ওরা না, তুই এরকম চালাবি আস্তে আস্তে চলো। ও আরে বাবা চলছে তো, এটা বুঝা কর। দেখো পালকি, কতদিন পর দেখলাম পালকি। চার পা বসে আট পা চলে। এদিকে রয়েছে ইলেকট্রিসিটি, আর এপাশে রয়েছে টেলিভিশন, হাই ভোল্টেজ থিয়েটার।
দেখো দেখো কি সুন্দর, ওয়াও। এটা দেখার পর আমি আমার মামার কথা মনে পড়ছে। যিশু ফোন করছে, দেখো। হ্যালো, হ্যাঁ বলো, কোথায় তুমি? কোথায় এসছো?
আমি বাজার।
তুমি বাজারে এসছো?
হ্যালো, হাই, ওকে, হ্যালো,
জোরে জোরে, তোমার তোমার ইংলিশ কথা কেউ বুঝছে না, মা তো বুঝছেই না। আস্তে আস্তে পুরো ভিড় হয়ে গেছে, ভাল লাগছে দেখতে।
আমার ছোটবেলার স্কুল লাইফের কথা মনে পড়ে যাচ্ছে যে স্কুল থেকে এরকম ঘুরতে নিয়ে যেত।
যিশু যিশু দেখো উল্টে গেছে যিশু পুরো। ঠিক দেখেছো ভালোই ভিড় হয়েছে, সব কিন্তু সানগ্লাস পরে বসে গেছে, কখন এসে নাকের মধ্যে ঘুষি মারবে। চলো স্কিনটা তোমাদেরকে দেখিয়ে দিই। ক্যান্টিন রয়েছে, দেখো আমার ছেলে ট্রেন চালাচ্ছে। ও বাবালে, এটা ধর, হ্যান্ডেলটা ধর। চল, নাইস, কি মজাটা। এই তুমি ডায়না রমাদের মতন হয়ে গেছে, ডায়না রমা। তুমি কি রমা? তুমি কি রমা? স্কুল চলো। আহ খুব এনজয় করছে গো আমার ছেলেটা। নিয়ে আসবো তোমাকে মাঝে মাঝে। হ্যাঁ ব্লগ আছে, ওটা ব্লগ ব্লগ কমপ্লিট করতে হয়, হাউস তৈরি করো। ওটা ওখানে ঠিক আছে, ঠিক।
এগুলো এইটা থেকে করতে হবে, ওইটা ওইটা থেকে করতে হবে।
এই দেখো ছোট্ট baby, so cute, so cute.
ওইটা তো ব্লক করছে।
হ্যাঁ খেলো খেলো।
অবভিয়াসলি কোনো আসল কোল মাইন নয়, আসলে জাস্ট একটা রেপ্লিকা বানানো রয়েছে। এই যে জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছি, this is the safety control room of the coal mine. এই যে সেফটি কন্ট্রোল রুমে যা যা রাখা রয়েছে সেগুলো সবকটা সেফটি অ্যাপারেটাস। এক এক করে দেখি। সবার ফার্স্টে রয়েছে বার্ড রিভাইভিং কেজ। এর কি কাজ? আগেকার দিনে
Come on! Catch, catch! Catch! Catch, catch! মা, আমাকে দেখো কি মোটা আমি।
আর এইটা দেখ, এটা দেখ,
তুমি দেখো না নিজেকে, এদিকে নিজেকে দেখো।
দেখছি তো, এই দেখেছি দেখেছি।
Paglu dance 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 dance.
মোটা, এটা মোটা আর এটা বেটে।
ইমা কি লাগছে তোমাকে, আমাকে দেখো।
আর এইটা এটা
মেয়ে সাজা খুব শখ, বেশ ভালো করে। এখন আমরা তারামণ্ডল শো দেখতে যাচ্ছি, তাহলে চলো তোমাদেরকেও দেখাবো আকাশে কত তারা জ্বলছে, সেটাই দেখাবো। এখন আমরা তারামণ্ডলে যাচ্ছি। টিকিট তাড়াতাড়ি চিপসিয়ে দেবে। মুখ দেখো একবার, ওরে বাবা, মুখ দেখো সব দাঁত কথা বেরিয়ে গেছে। কি বাইক চালাচ্ছে যিশু। ও আমাদের বিড়লা মিউজিয়াম ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব হলদিরামে একটু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া। হ্যাঁ কি
সাইডে হেঁটে যাবি।
এখন আমরা আমাদের বিড়লা মিউজিয়াম ঘোরা হয়ে গেছে, এখন আমরা হলদিরামে যাচ্ছি, একটু খাওয়া দাওয়া করব, কারণ সারাদিন এই ঘুরে খুব খিদে পেয়ে গেছে। আর ছেলে প্রচণ্ড এনজয় করেছে, প্রচণ্ড। তো চলো এবারে আমরা কি করছি সব কিছু দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ, আর ভালো লাগলে লাইক করো। বড় করে দেখেছো এখন ক্যান্ডি নেবে। ওটা না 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 না, সে তো তুমি আছে তো ওটা।
দেখো দেখো, যাওয়ার সময় নেবো, যাওয়ার সময়
এই ক্যান্ডিগুলো দেখ,
যাওয়ার সময় নেবো।
এটা খা, সেদিনকে তুই খাবি বলছিলিস, এইটা খা। চলো রাত ভেঙে যাচ্ছে সবই দোল।
দারুণ সেই স্বাদ।
চটিয়ে দিয়েছি। মোটা এখন খাবে না কিন্তু, পরে বাড়িতে গিয়ে।
শুধু আপেলই খাচ্ছি।
চল,
উবের চলে এসেছি, এবার আমরা বাড়ি যাব।
যা ঠান্ডা বাবা। তাহলে ফ্রেন্ডস আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় এখন আটটা বাজতে যায়। তো ভাবছি এখানে আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। তো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। যারা নতুন দেখছো আমার চ্যানেলটাতে প্লিজ সাবস্ক্রাইব করে দাও, পাশে বেল আইকনটাও ক্লিক করে দিও। ভালো রেখো, তোমরাও ভালো থেকো। তাহলে টাটা, গুড নাইট, বাই।